হাই বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। রানাঘাট কামালপুরের বিশ্বের বড় দুর্গার মঞ্চে বর্তমানে বৃষ্টির বেহাল অবস্থা। কিন্তু এত বেহাল অবস্থা, অর্থাৎ এত বৃষ্টির মধ্যে সাধারণ মানুষ কীভাবে ভিড় করেছে সেটা তোমাদের সম্পূর্ণ আমি ভিডিওটার মাধ্যমে তুলে ধরছি। আর এখন বর্তমানে রাত্রি ধরো 10:30 থেকে 11টা বাজে, 10:45টার মতো বাজে। এই সময় হাজার মানুষের ঢল, দেখতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হয়েছে, কতটা জল জমে গেছে দেখতেই পাচ্ছ। এবার তোমাদের দেখাচ্ছি রাত্রি 11টা বা 10:30 নাগাদ ভিড়, দেখতেই পাচ্ছ হাজার হাজার মানুষ, অর্থাৎ লাখো লাখো মানুষ ঠাকুর দর্শন করে এখান থেকে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কাদার মধ্যে ছোট্ট একটা আতালের মধ্যে দিয়ে এরা হেঁটে হেঁটে যাচ্ছে, পারাপার হচ্ছে। আর দুই দিকেই জল, আর মাঝখানে দেখতেই পাচ্ছ পুজোর সামনেটায় প্রচুর জল, যেখানে জাস্ট যে জায়গাটা উঁচু করা আছে সেই জায়গায় প্রচুর লোকের জমায়েত হয়েছে। দেখতেই পাচ্ছ ঠাকুরের সামনে কত পরিমাণে জল জমেছে। তারপরে বিশ্বের বড় দুর্গার মঞ্চটা সাধারণ মানুষ এতটা ভালোবেসে ফেলেছে, দেখতেই পাচ্ছ, অবাক হয়ে যাওয়ার ঘটনা। দেখতেই পাচ্ছ কিভাবে মানুষ হেঁটে হেঁটে আস্তে আস্তে নিজের গন্তব্যস্থলে চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছ এখন রাত্রি 11টা বাজে, দেখতেই পাচ্ছ কতটা জল। ওই দেখে যে একটা বাচ্চা ছেলে পড়ে গেল, কাদার মধ্যে পড়ে গেছে, অর্থাৎ এত বৃষ্টির কারণে সে পা স্লিপ করে এখানে পড়ে গেছে। আর একটা কথাই বলতে চাই যে তোমরা এই ঠাকুরজি দর্শন করতে আসো, অবশ্যই আসতে পারো, ঠাকুর কিছুদিন থাকবে। আর তোমাদের দেখতেই পাচ্ছ প্রচুর লোকের ভিড়, আর মানুষ যাতায়াতে খুবই প্রবলেম হচ্ছে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। আর এই পুজো এখনো পর্যন্ত 7 দিনের মতো কন্টিনিউ থাকবে। আর এরকম ওয়েদার হলে, আর এখানে পাশ থেকে একটা বিরাট একটা ভাসানের একটা অনুষ্ঠান করা হয়েছে, যেখানে ডিজে বাজবে। ডিজের জন্য হাজার হাজার মানুষকে আমন্ত্রণ করেছেন, এটা জানিয়েছেন। দেখতেই পাচ্ছ কতটা জল জমে গেছে এখানে, আর সেগুলো সবকিছু তুলে ধরেছে আর কি পরিস্থিতির মধ্যে আছে। দেখতেই পাচ্ছ কত জল, কতই জল জমে গেছে। তারপরে দেখো হাজার হাজার মানুষের জমায়েত ভিড়, অর্থাৎ বিশ্বের বড় দুর্গার মঞ্চ রানাঘাট কামালপুর। দেখতেই পাচ্ছ কত পরিমাণে জল জমেছে। রাত্রি 11টা বাজে, তারপরে হাজার হাজার মানুষের জমায়েত এবং ভিড় দেখতে পাচ্ছ। দেখেই অবাক হচ্ছে যে মানুষ এতটা নিজের নিজের করে নিয়েছে এই মঞ্চটাকে, অর্থাৎ বিশ্বের kamalpur boro durgaর মঞ্চটা। তোমাদের কাছে একটাই কথা বলতে, যদি কেউ কখনো আসতে পুজোর পরে, সেটা অনেকদিন থাকবে, তার জন্য কোনো প্রবলেম নেই। এটা মোটামুটি তাও খুলতে এখনও ধরে একটা নিতে পারে 1-1.5 মাস সময় লাগবে, কেননা এর আগে অনেক কাজ আছে, অনেক ডেলিভারি কাজ বাকি আছে, সেইগুলো কমপ্লিট হবে।
এবছর ভিন্ন রকমের প্রবলেম ছিল কি গেল বছর, এবছর সেই প্রবলেমটা হয়নি, কিন্তু একটু প্রবলেম হয়েছিল যে ঠাকুরটা অনেকটা আরও উঁচুতে ওঠার কথা ছিল, সেটা ওঠাতে পারেনি। কেননা একটা এত মিটার পর্যন্ত, এত ফুট পর্যন্ত এত উচ্চতা বাড়াতে পারবে, তার উপরে যেতে পারবে না। কিন্তু ঠাকুরের যে ওষুধটা রয়ে গেছে তার উপরেই আগে দাঁড় করানোর কথা ছিল, কিন্তু তারা দাঁড় করাতে পারেনি ভিন্ন চাপের জন্য। যাই হোক, তার আগে তোমাদের পরিবেশটা দেখাচ্ছি, যেটা মেন টপিক ছিল সেটা নিয়ে তোমাদের সাথে কথা বলতে চাই। দেখতে পাচ্ছ প্রচুর জল, ইস কি অবস্থা হয়ে গেছে জল জমে। তারপরেও মানুষ এখানে ঠাকুর দর্শনের জন্য এখানে উপচে পড়ছে। দেখতেই পাচ্ছ কি পরিমাণে জল জমেছে, ইস প্রচুর পরিমাণে জল জমেছে, প্রচুর। তারপরে মানুষের রাত্রি 11টা বেজে যায়, তারপরে মানুষের এখানে সমাগমন দিন দিন বেড়েই যাচ্ছে। তো বৃষ্টির পরে এখানে এতটা বেড়ে যাচ্ছে, অবাক হওয়ার একটা কাণ্ড। এখানে 40 বিঘে জায়গা যেভাবে ফাঁকা করে দিয়েছে, তার মধ্যে ধরে নিতে পারো 10 বিঘে জায়গা তো জলের তলাই আছে, 10 থেকে 15 বিঘা জায়গা জলের তলাই আছে। আর বাকিগুলো যেগুলো আছে, যেগুলো সামনের দিকে আছে সেগুলো অনেকটাই নিচু, সেই জায়গাগুলো অনেকটাই কাদা এবং জল জমে আছে। দেখতেই পাচ্ছ কিভাবে মানুষ যাতায়াত করছে, দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা ঠাকুরটা খুব সুন্দরই তৈরি করেছে, কেননা ঠাকুরটা আরো উঁচু হওয়ার কথা ছিল, আরো ধরে নিতে 10 ফুট থেকে উঁচু হওয়ার কথা ছিল, সেইগুলো ভিন্ন কারণের জন্য করতে পারেনি। আর দেখতেই পাচ্ছ জল কি পরিমাণে জমেছে। এটা অন্য সাইড, যে সাইডটা এর আগে দেখিয়েছে সেই সাইডটা না, এবার অন্য সাইডটা, যে সাইডটা অনেকটাই জল জমেছে সেই সাইডটা তোমাদের দেখাচ্ছি, উল্টো দিকটায় দেখতেই পাচ্ছ উল্টো দিকেও কতটা জল জমেছে। সেইগুলো সরানোর ব্যবস্থা করেছে, কিন্তু এটা কিভাবে সরাবে, সরানোর অনেক চেষ্টা করেছে মেশিন ফেশিন দিয়ে, কিন্তু যে জায়গাগুলো উপর থেকে যে জলগুলো নেমে আসে, আজকে বৃষ্টি হয়েছে তার কারণে এই অবস্থা। রাত্রি 11টা বাজে, তারপরে মানুষ <clears throat> নিজের করে নিয়েছে বিশ্বের বড় দুর্গার মানুষ। আর এখানে আসছে দূর দূরান্ত থেকে, এমনকি কলকাতায়, এমনকি দুবাই থেকেও এখানে লোক এসেছে, যাদের সাথে এদের পরিচয় হয়েছে। কমিটি বলেছিল যে এইখান থেকে লোক আসবে, কমেন্টে যেগুলো এসেছিলো সেইগুলো সব কিছু তারা বলছিল। আর বাকিটা তোমরা কমেন্টকে গিয়ে দেখতে পারো। দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড়, ইস কি পরিবেশ সৃষ্টি হয়েছে। যেখানে সুন্দর একটা পরিবেশ থাকার কথা ছিল, সেই পরিবেশটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। দেখো একদম ঠাকুরটা মনে হচ্ছে না জলের পায়ের তলায় জল।
মানুষের যাতায়াতে বহুত প্রবলেম হচ্ছে, কি করা যায়, মানুষের প্রতি যে একটা ভালোবাসা ছিল সেটা রয়ে গেছে, আর এটা আজীবনই থাকবে। দেখতেই পাচ্ছ কি কন্ডিশন। আর যেখানে যেসব দোকানপাটগুলো বসানো হয়েছিল সেগুলো অনেকেও ওই বৃষ্টির কারণে আসেনি, কেননা আর এটা হলো মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় মেলা হয়ে দাঁড়িয়েছে, কারণ এতটা জায়গা নিয়ে হয়েছে, এতটা স্পেস নিয়ে হয়েছে, এত লোকের সমাগমন, এত লোকের ভিড় হয়ে গেছে, যেখান থেকে দূর দূরান্ত থেকে সাধারণ মানুষও আসছে যে ঠাকুরটাকে দর্শন করার জন্য। সত্যি কথা, এখানে আসলে অবশ্যই আপনার মনটা অন্যরকম হয়ে যাবে, কেননা খুব সুন্দর হবে। খারাপ মন অনেকে অনেক সময় ভালো হয়ে যায়, কারণ এত মানুষের মধ্যে যখন আপনি পড়বেন তখন নিজের মনটা অনেকটা সুন্দর হয়ে দাঁড়াবে। দেখতেই পাচ্ছ পরিস্থিতি, দেখতেই পাচ্ছ মাটিটা, আর ইস এদিকে আরো বেশি জল জমেছে। দেখতেই পাচ্ছ জল কি পরিমাণে দেখাই যাচ্ছে যে নিচে পুরোটা ছবির মতো হয়ে তুলে উঠে এসছে, এত পরিমাণে জল জমেছে। দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর এত পরিমাণে জল এখানে, মানে ধারণার বাইরে, প্রচুর পরিমাণে জল জমেছে। আর একটা বিষয় বলতে চাই যে এই জায়গাটা এরকম থাকবে না, কারণ এই জায়গাটা সামনের বছর এরা একটা যে প্ল্যান নিয়েছে সেই প্ল্যান অনুযায়ী সামনের বছর অনেক একটা ভয়ঙ্কর জিনিস তৈরি হতে, যেটা 50 বছরের মধ্যে হয়তো কেউ রেকর্ড ভাঙতে পারবে না, সেরকম কিছু এরা করতে চলেছে। সেরকম একটা জিনিস এরা করতে চলেছে যেটা হলো 50 বছর রেকর্ড ভাঙতে পারবে না, সেটা এই পরে নেক্সট ভিডিওতে আমি তোমাদের জানাবো। এবছর ভিন্ন কারণের জন্য ঠাকুরটা পুরো কমপ্লিট করতে পারেনি, কিন্তু কিছু কিছু জায়গা ফিনিশিং এদের বাকি ছিল। পুরোটা সাধারণ মানুষ যতদূর বোঝে, যারা ঠাকুর সম্বন্ধে আইডিয়া আছে, যারা জানেন তারা একমাত্র বলতে পারবে যে কি কন্ডিশনে ছিল। দেখতেই পাচ্ছ কি পরিস্থিতি, খুব ভয়ঙ্কর পরিস্থিতি। কিছু করার নেই, এইভাবেই চলতে হবে, এইভাবেই বাঁচতে হবে, এইভাবে লড়াই করতে হবে, এইভাবেই জীবনযাপন চালাতে হবে, কিচ্ছু করার নেই। চলো পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর সবাই সুস্থ থাকবে, প্রত্যেকের পুজো ভালো কাটুক, প্রত্যেকটা মানুষের জীবনে প্রত্যেক বছরই ঠিক এইভাবেই পুজো আসুক, সেইগুলোই আমি তোমাদের কাছে কামনা করি। ঠিক আছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর অবশ্যই শেয়ার করতে ভুলবে না। টাটা।